আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ গাইস, আমি আল্লাহর মধ্যে ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হ্যাঁ গাইস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। হ্যাঁ গাইস, কিছু উপদেশমূলক কথা আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, যখন আমাদের অফিস ছুটি হয় তখন এভাবে সারিবদ্ধভাবেই বিভিন্ন ওয়ার্কাররা সিঁড়ি দিয়ে নামতে থাকেন। আর দুই পাশে দুইজন লেডি গার্ড আছেন, তাদের ব্যাগ তল্লাশি করেন, যাতে করে কোনো অফিসের কোনো মালামাল তাদের ব্যাগে নিয়ে না যায়, কারণ অফিসের মালামাল গেট পাস ছাড়া বাইরে নিয়ে যাওয়া সম্পূর্ণ অপরাধ। এই কারণে তাদের দুপাশে লেডি গার্ড দিয়ে তাদের bag, vanity bag, purse bag check করা হয়, যাতে কোনো প্রকার অফিসের মালামাল না পাওয়া যায়। আমি ওয়ার্কারদের উদ্দেশ্যেও বলতেছি, আপনারা যখন নিচে নামবেন বা ছুটির আগে অবশ্যই আপনাদের bag, purse bag, vanity bag ভালোভাবে চেক করে ছুটিতে যাবেন, কারণ শত্রুর কোনো অভাব নাই। আপনার পাশে জন আপনার ব্যাগে ভুলক্রমে বা জেনে শুনে আপনার ব্যাগে টি শার্ট, প্যান্ট অথবা বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আপনার ব্যাগে ঢুকে দিতে পারেন, কারণ তাদের হয়তোবা আপনার ভালো নাও লাগতে পারে, এই কারণে কোনো ঝগড়াঝাটি থাকতে পারে, পূর্ব শত্রুতা থাকতে পারে, এই কারণে আপনার ব্যাগে হয়তোবা ফ্যাক্টরির মালামাল আপনার ব্যাগে ঢুকে দিতে পারেন। এই কারণে ছুটি যাওয়ার আগে অবশ্যই আপনার নিজ নিজ ব্যাগ ভালোভাবে চেক করে তারপর সিঁড়ি দিয়ে নিচে নামবেন, যাতে করে সিকিউরিটির লেডি গার্ড আপনার ব্যাগ তল্লাশি করে কোনো প্রকার মালামাল না পায়, কোনো প্রকার অফিসের মালামাল না পায়। আপনারা নিজ দায়িত্বে নিজের ব্যাগ ভালোভাবে চেক করে নামবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু।